হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আজকে সানডে, আর সানডেতেও আজকে লেট করে উঠেছি। একটা দিন তো বলো লেট করেই ওঠা যায়, তাই না? ছেলেকে হরলিক্স দিয়ে দিলাম, ছেলে যাবে ড্রয়িং ক্লাসে, তাই ড্রয়িংয়ের কালারটাও নিতে ভুলে গেছিলো, সেটা নিয়ে নিল, দিয়ে চলে গেল। আর আমি খেয়ে নিলাম আজকে চিড়ে ভেজানো জল। ছেলেকে দিয়ে চলে আসার পর আমরা দুজন একটু দুধ চা খেয়ে নিলাম, আর দুধ চা খেয়েই বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। আর এখন কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে। আর সপ্তাহের বাজারটা সেরে নিলাম, যেহেতু আমার হাজব্যান্ডের রবিবার ছুটি থাকে। তারপর ছেলেকেও নিয়ে চলে আসলো। আর এরপর আমি বাজারগুলো নামিয়ে রাখছিলাম। আর আলুগুলো না ধুয়েই রাখতে হয়, নাহলে না খুব প্রচণ্ড নোংরা থাকে, তাই আমি প্রত্যেকবারই ধুয়ে রোদে রেখে দিই, একটু শুকিয়ে নিই। আমারটা এই বিঙ্গো ম্যাড অ্যাঙ্গেলটা খেতে খুব ভালো লাগে, আমার হাজব্যান্ড আমার জন্য নিয়ে এসেছিলো, তাই একটু খেয়ে নিলাম। এরপর মাছ আর মাংসটা বার করে নিলাম আর ব্যাগটাকে ধুয়ে সরিয়ে রেখে দিলাম। তারপর মাছটা প্রথমে ধুয়ে নিচ্ছি। আজকে রুই মাছ নিয়ে এসেছিলাম, সেটাকে ধুয়ে তুলে রেখে দেবো। আজকে রান্না করব না, তাই সব কিছু কন্টেনারে ভরে রেখে দেবো। আমার হাজব্যান্ড গেছে জল আনতে, আর আমি এগুলো সব ধুয়ে নিচ্ছি। আর আজকে অ্যাট লাস্ট চলে আসলো আমার রান্নার গ্যাস। রান্নার গ্যাস দেখি এই মুহূর্তে চলে এসেছে, তো আমি আগে রান্নার গ্যাসটা নিয়ে নিলাম। তারপরে আমরা খেয়ে নিলাম একটু, আমার হাজব্যান্ড চলে আসার পর একটু খেয়ে নিলাম ছাতু। ছাতুতে একটু লেবু দিয়েছিলাম, আর আজকে গোলমরিচ ছিল না, তাই লেবু দিয়েছি, তার মধ্যে একটু লঙ্কা দিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড পেঁয়াজ খায়, তাই পেঁয়াজ দিয়েছিলাম একটু কুচি করে, আর বিট লবণ, এই দিয়ে আজকে ছাতুর শরবত বানিয়ে নিয়েছিলাম। তো সেটাই খেয়ে নিলাম আজকে, কারণ আজকে আর রান্না করছি না। আর কারণটা কেন করছি না সেটা তোমাদের একটু পরেই বলছি। তারপর মাংসটাও ধুয়ে নিলাম। মাংসটাও ধুয়ে এবার কন্টেনারে ভরে রেখে দেবো। মাছ মাংসগুলো ভালো করে ধুয়ে কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিলাম। এরপর রেডি হয়ে গেছি, আমার ছেলে স্নান টান সেরে রেডি হয়ে গেছে, দেখো, ও টিভি দেখছে বসে বসে। তারপর আমিও রেডি হয়ে গেলাম, যাবো আজকে একটা ইনভিটেশন আছে, আর কিসের ইনভিটেশন সেটাও আমি দেখাবো। তো চলো আমার সাথে চলো। তো দেখো এবার বেরিয়ে পড়েছি, আর এটা হচ্ছে একটা অন্নপ্রাশনের ইনভিটেশন। আচ্ছা, অন্নপ্রাশনটা কার ছিল সেটা তোমরা জানতে চাইছো তো? এটা ছিল আমি যখন টিচারই করছিলাম, তো আমার এক কালিগ ছিল, তার ছেলের অন্নপ্রাশন ছিল। তো কালিগ বলতে পারো আর অ্যাজ আ সিস্টারও বলতে পারো। এই যে দেখো, এই হচ্ছে মৌমিতা, আর ওরই আজকে ছেলের অন্নপ্রাশন, আর ওর পাশে যে রয়েছে সে হচ্ছে ওর বোন। তো আমরা দেখো আগে গিয়ে খেতে বসে পড়েছি। আর এটা হলো মেনু কার্ড। যাই হোক, খাওয়ার প্রথমেই পাতে পড়ে গেল ফিশ কবিরাজি, তার সাথে কাসেন্দি। আর কাসেন্দিটা দিয়ে টপ করে মুখে পুরে নিলাম এই ফিশ কবিরাজি। পরেই চলে আসলো সাদা ভাত, মুগ ডাল আর ঝুরি আলু ভাজা। এটা তো জুড়ি মেলা ভার। যাই হোক, এটাও একটুখানি নিয়ে মুখে পুরে নিলাম। তারপরে চলে আসলো দই কাতলা। দই কাতলাটাও দারুণ হয়েছিল, সেটাও একটু খেয়ে নিলাম। আর আমি তো পেটি খেতে ভালোবাসি, তাই পেটিও নিয়ে নিলাম। এরপরে এক এক করে চিকেন কষা, আর তারপরেই পাতে পড়ে গেল চাটনি। চাটনিটাও দারুণ ছিল। আমার মিষ্টি খাওয়া বারণ, তবুও খেয়ে নিলাম। আর একটা রসগোল্লা নিয়ে মুখে টপ করে নিয়ে নিলাম। আর পাঁপড়, এরপরে ছিল পায়েসও ছিল, কিন্তু আমি পায়েস খাইনি। পায়েস আর ছিল লাস্টে পান আর দই। খাওয়া শেষে পানটাকেও মুখে টপ করে ঢুকিয়ে নিলাম। তারপরেই উঠে পড়লাম আর যাব আমাদের পুচকুসোনাকে দেখতে।
এই দেখো চলে এসেছি আর পুচকুসোনাকে নিয়ে নিয়েছি। পুচকুসোনা ঘুমাচ্ছিল বুঝেছো তো, তাই জন্য ওর মুডটা ঠিক নেই আর চুপচাপই ছিল আর একটু খুব শান্ত। আর যাই হোক, আমার ছেলে তার দলের মানুষ পেয়েছে, তাই তার সাথে দেখো একটু খেলছিল আর পুচকুসোনা তার মধ্যেই মিচকি মিচকি করে হাসছিল। এরপর এই দেখো এটা হচ্ছে মৌমিতার মা। আর তারপরে আমরা একটু টাটা বাই বাই করে একটু ফটোশ্যুট করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর আজকে না প্রচুর গরম পড়েছে জানো। তারপর বাড়ি ফিরে আমি একদম উপরে চলে আসলাম। উপরে এসে দেখো ছেলে এখানে নাচানাচি করছে, জামা চেঞ্জ করছে, আর আমি একটু ব্যালকনিতে বসে দাঁড়ালাম। আমার না এই ব্যালকনিতে থাকতে কি ভালো লাগে গাছপালাগুলো দেখতে। এরপর গিয়ে ফ্রেশ হবো। তো আজ তবে চলি, আবার তোমাদের সাথে পরে দেখা হবে। তো আজকের মতো টাটা।